বিশ বছরের থ্রিডি পেপারের কালার গ্যারান্টি দিচ্ছি।
This is me Swapnil and welcome to my channel Swapnil blog. আজকে চলে আসলাম হচ্ছে স্বপ্নের একটা রাজ্যে, কারণ এরকম স্বপ্ন কিন্তু সবারই থাকে, মানে একটা বাসাকে সুন্দরভাবে সাজাবে আর কি। কেউ চাইলে কিন্তু আপনার বাসাকে সুন্দরভাবে সাজাতে পারেন, দেন হচ্ছে অফিসকে সাজাতে পারেন, দেন হচ্ছে রিসোর্ট, রেস্টুরেন্ট, সব জায়গায় কিন্তু কাস্টমাইজ যে ডিজাইনগুলো আছে এগুলো করতে পারবেন। আর আজকে দেখাবো হচ্ছে থ্রিডি ওয়ালপেপার, দেন হচ্ছে আরেকটা কি জানি ফ্লোর বললেন ভাইয়া?
থ্রিডি epoxyfloor plus হচ্ছে থ্রিডি সিলিং পেপার।
আচ্ছা, সবগুলো মূলত ভিডিওতে দেখাবো, তার জন্য ভিডিওটা প্রথম থেকে একদম শেষ পর্যন্ত দেখবেন, তাহলে কিন্তু সবকিছু জানতে পারবেন এবং দেখতে পারবেন। আচ্ছা, আমাদের সামনে আসেন একটু ভাইয়া, এই পাশে আসেন। তো এই পাশে কিন্তু একটা ডিজাইন দেখতেছি, এটা হচ্ছে থ্রিডি ওয়ালপেপার। এটা কিন্তু কোনো মানে কাট নেই, এটা কিন্তু একটাই ওয়ালপেপার কাস্টমাইজ করা আছে।
জি ভাইয়া, একটাই পেপার, কোনো জোড়া নেই।
একটা মাপ নিয়েছে, মাপ নিয়ে কিন্তু তারা কম্পিউটারের মাধ্যমে হয়তো বা এটা ডিজাইনটা করছে আর কি।
জি
আচ্ছা ভাইয়া, যারা মূলত এরকম ডিজাইন করতে চায় বা এর থেকেও আরো আপডেট মানে নিজের পছন্দ মতো কাস্টমাইজ করতে চায়, তো সেগুলো কি করতে পারবে?
হ্যাঁ ভাই, করা যাবে, সমস্যা নেই। আপনার এই ডিজাইন থেকে চাইলে আপনি কোনো কিছু অ্যাড করতে পারবেন অথবা রিমুভ করতে পারবেন। আপনি চাইলে এখানে কেউ আরো ব্র্যান্ডিং লোগো দিতে পারবে, অথবা আপনার কোনো আমাদের অনেক ডিজাইনের মধ্যে পশু পাখি আছে, সেগুলো চাইলে আবার রিমুভ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি। যাই হোক, তো সেক্ষেত্রে এটা কিভাবে চার্জ করতেছেন আর কি?
আমাদের প্রতি স্কোয়ার ফিট মানে আমরা মাত্র একশো বিশ টাকা করে সারা বাংলাদেশে দিয়েছি।
আচ্ছা, তো সেক্ষেত্রে এটার টেকসই কেমন হবে?
এটা হচ্ছে আপনার বিশ বছরে আমাদের থেকে কালার গ্যারান্টি পাবেন।
বিশ বছরের কালার গ্যারান্টি।
জি ভাইয়া, নর্মালি অন্য জায়গায় দশ থেকে বারো বছর কালার গ্যারান্টি দেওয়া হয়, কিন্তু আমরা এই প্রথম বিশ বছরের থ্রিডি পেপারের কালার গ্যারান্টি দিচ্ছি। যদি এর মধ্যে কালার নষ্ট হয়ে যায় তাহলে সম্পূর্ণ রিপ্লেসমেন্ট গ্যারান্টি, not warranty, একদম নতুন করে দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা, এগুলা কি গ্রামগুলা কি আবার উঠে যাবে ভাইয়া
না ভাইয়া, গামগুলো পনেরো বিশ বছরে কিছু হবে না ইনশাল্লাহ।
এগুলার?
জি, কিছু হবে না।
আচ্ছা যাই হোক, তো এখানে কিন্তু একটা ডিজাইন করা হয়েছে, এই পাশে কিন্তু আরেকটা ডিজাইন করা হয়েছে। এই ডিজাইনটা কিন্তু আমার কাছে অনেক ভালো লেগেছে। আর সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকবে হচ্ছে আমাদের সাথে বড় ভাই। আর তো বড় ভাই কিন্তু আজকে আমাদেরকে দেখাবে হচ্ছে ওনাদের এখানে যে একটা ক্লায়েন্ট আছে, তো ক্লায়েন্টের বাসায় মূলত ওনারা ডিজাইনটা করছে, একেবারে রিয়েল লাইফে যা হয়েছে সেটা মূলত দেখাবো। এছাড়া কিন্তু কিছু ক্যাটালগ আছে, ওই ক্যাটালগ গুলো আপনাদের সাথে শেয়ার করবো এবং প্রাইস গুলো জানানোর চেষ্টা করব। যারা মূলত এরকম ধরনের কাজগুলো করাতে চাচ্ছেন তাদের মাধ্যমে থ্রিডি ওয়ালপেপার পয়েন্ট থেকে অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে নক দিয়ে বলবেন স্বপ্নিল ভাইয়ের ব্লগ দেখে আমরা কাজটা করাতে চাচ্ছি, ইনশাআল্লাহ ভাইরা কিন্তু একটা ডিসকাউন্ট দিয়ে দিবেন নাকি ভাইয়া?
জি ভাই অবশ্যই।
কত পার্সেন্ট ডিসকাউন্ট দিতে পারবেন? মানে ওইটা উল্লেখ করতে পারতেছেন না, কিন্তু ডিসকাউন্ট দিবেন নাকি?
ভাই বর্তমান না ভাই, আমাদের হচ্ছে ফিটিং চার্জ সহ নর্মালি একশো চল্লিশ থেকে পঞ্চাশ টাকা সেল করে, কিন্তু আমরা সারা বাংলাদেশে ফিটিং সহ ফিটিং সহ বর্তমানে মাত্র একশো বিশ টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি। আচ্ছা যাই হোক, তো ভাই এখানে তো অনেকগুলো কাজ করছেন অনেকগুলো রুমে, আপনি আমাকে ডিজাইনগুলো দেখান তাহলে।
জি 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 ভাই, এটা দেখেন আমাদের এই থ্রি পেপারগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ওয়াশেবল এবং এমবোস হয়।
ওকে,
এখানে আপনি হয়তো জুম করলে দেখতে পারবেন থ্রি পেপারের মধ্যে আমার এটা হচ্ছে চাইনিজ ফেব্রিক্স, ফেব্রিক্সের উপরে আপনার ওয়ান এম এম এমবোস আছে, যেটা কিনা আপনার গ্লেজই হয়। আপনার যখন লাইটিং হবে তখন পেপারটা গ্লেজ করবে
হ্যাঁ সেটাই আর কি। আর দূর থেকে কিন্তু দেখলে অনেক সুন্দর লাগে, সরাসরি দেখলে হয়তো বা মুগ্ধ হয়ে যাবেন।
আপনার।
জানি না ক্যামেরাতে কেমন দেখতেছেন আর কি।
হ্যাঁ, এটা কিন্তু এমবোস পেপার, কিন্তু আপনার যখন রিয়েল রিয়েল ভাবে দেখবেন তখন মনে হবে যে এটা আলাদা উঠা, হান্ড্রেড পার্সেন্ট বাই ওয়াশেবল।
এগুলা কি ওয়াশ করা যায় পানি দিয়ে?
আমি আপনাকে একটু পরে ওয়াশ করে দেখাচ্ছি।
ওকে ঠিক আছে, আমরা সরাসরি দেখবো।
ভাই আমাদের একটা বেডরুমের কাজ হয়েছে, এটা একটু দেখে যান।
আচ্ছা দেখি তো বেডরুমটা কেমন ভাবে সাজিয়েছেন।
এই যে দেখেন, এটা হচ্ছে একটা বেডরুম। এই বেডরুমটা কিন্তু অনেক সুন্দরভাবে সাজানো হয়েছে, আমরা সেটা মূলত দেখাবো। তো এই পাশের যে দেওয়ালটা দেখেন থ্রি ডি করা হয়েছে, ওয়াও ম্যান। চাইলে কিন্তু আপনারা অন্য ডিজাইনও দিতে পারেন, আর এটা টাচ করলে অন্যরকম একটা ফিল হয়, ঠিক আছে।
ভাই আমাদের আট হাজারের অধিক ডিজাইন আছে।
আট হাজারের অধিক ডিজাইন,
এছাড়া এছাড়া যদি কাস্টমারের পার্সোনাল কোনো পছন্দ থাকে অথবা বিভিন্ন পপুলার ওয়েবসাইট গুলো আছে ওইগুলো থেকে কেউ যদি ডিজাইন পছন্দ করে দেয় সেটা আমরা দিতে পারবো, নিজের পছন্দ নেই যে কোনো ডিজাইন ভাই।
মানে নিজের পছন্দ অনুযায়ী কাজগুলো করতে পারবে। আচ্ছা, তো এখানে একটা ডিজাইন দেখলাম, তারপরে এখানে কিন্তু আরেকটা ডিজাইন করা হয়েছে। দেখেন এই ডিজাইনটা অনেক সুন্দর আছে, আপনার মন মতো করতে পারবেন। ওনাদের ক্লায়েন্ট বলছে এইভাবে করতে, তার জন্য কিন্তু ওনারা এইভাবে করে দিয়েছে।
এখানে একটা ডিজাইন দেখেন। জি জি
হ্যাঁ দেখেন বেডরুমটা কিন্তু অনেক সুন্দর লাগতেছে। তারপরে এই পাশে একটা ক্যাবিনেট আছে, আর এই পাশে দেওয়ালটা হবে লুক লাইক এরকম। এটা কি থ্রি ডি নাকি? এটা এটাও থ্রি ডি।
জি ভাই, এটা থ্রি ভাই, এটা আমাদের আরেকটা রুমে কাজ চলতেছে দেখেন।
আচ্ছা
এটা দেখে মনে হয় না যে এটা থ্রি ডি ওয়ালপেপার, মনে হচ্ছে যেন গোলাপের রাজ্যে আসছি আমরা,
হ্যাঁ সেটাই, চারদিকে গোলাপ আর গোলাপ।
চারিদিকে গোলাপ আর গোলাপ। আর এখানে কালারটা ম্যাচ করে আরেকটা ডিজাইন দেওয়া হয়েছিল। এখানে অনেকটা আসলে এখনো কাজ কমপ্লিট হয় নাই তো। জি ভাই, এটা হচ্ছে আরেকটি রুম দেখেন। আসলে এই ধরনের ত্রিভুজ আকারের ডিজাইন অনেকেরই পছন্দ, অনেকে আপনার গর্জিয়াস ডিজাইন পছন্দ করে না, সিম্পলের মধ্যে চায়, সেক্ষেত্রে এই ধরনের ডিজাইন গুলো লাগাতে পারেন।
হ্যাঁ সেটাই।
এখানে আরেকটা হোয়াইটের মধ্যে ডিজাইন আছে।
তাছাড়া এখানে কিন্তু আরেকটা ডিজাইন আছে, এই ডিজাইনটা আমার কাছে ভালো লেগেছে।
জি ভাইয়া, এগুলো আপনার দেখলে মনে হয় যেন রিয়েলিস্টিক, আসলে ওয়ালপেপার বলে মনে হয় না।
এটা সম্পূর্ণ থ্রি ডি, সেটাই মনে হচ্ছে রিয়েলিস্টিক একেবারে।
জি ভাইয়া,
দেখছেন ডিজাইনটা কত সুন্দর, অনেক গর্জিয়াস লাগতেছে। আসলে রুমটা কিন্তু ওরকম ভাবে সাজানো হয় না এখনো, আর যদি সাজানো থাকতো তাহলে দেখতে অনেক ভালো লাগতো আর কি।
জি জি ভাই, এটা হচ্ছে আমাদের আরেকটা বেডরুম। এটার মধ্যে জাস্ট সিম্পল একটা ডিজাইন দেওয়া হয়েছে, মনে হচ্ছে যেন ভাই আসলে রিয়েলিস্টিক।
এটাও হচ্ছে একটা পেপার।
এটা পেপার। জি ভাইয়া, হান্ড্রেড পার্সেন্ট ওয়াশেবল ভাই।
আচ্ছা এগুলো তো ওয়াশ করা যায় সবগুলোই। তবে এটা কি ক্যাটালগ বই?
হ্যাঁ ভাই, এটা ক্যাটালগ বই।
আচ্ছা এখানে কি কি ডিজাইন আছে দেখান তো আমাদেরকে।
এখানে আমাদের বিভিন্ন ক্যাটাগরির ডিজাইন আছে। আপনি আমাদের পেজের নাম হচ্ছে three D wallpaper and design এবং থ্রি ডি ওয়ালপেপার পয়েন্ট।
আচ্ছা
এখানে আপনার এই প্রথমে একটা ডিজাইন দেখেন,
হ্যাঁ এখানে একটা ডিজাইন আছে, এই ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর আছে দেখেন থ্রি ডি। এরকম কিন্তু আরো অনেক অসংখ্য ডিজাইন থাকবে, আপনার যে ডিজাইনটা ভালো লাগবে আপনি কিন্তু ওই ডিজাইনটা কিন্তু অ্যাপ্লাই করতে পারবেন আপনার বাসায় আর কি।
অনেক ডিজাইন আছে, অনেক ডিজাইন আছে। হ্যাঁ,
আর সেক্ষেত্রে এগুলোর দাম কত করে পড়বে?
প্রতি স্কোয়ার ফিট মাত্র একশো বিশ টাকা। এটা
প্রতি স্কোয়ার ফিট মাত্র একশো বিশ টাকা।
এটা বাংলাদেশের চৌষট্টি জেলার সব জায়গায় সেম প্রাইস। এই যেমন ভাই আমাদের এখানে দেখেন, এখানে পাখি আছে, এখানে পাখি আছে।
আচ্ছা
কেউ যদি চায় পশু পাখি রিমুভ করতে, সেটা রিমুভ করতে পারবে।
আচ্ছা, নিজের মন মতো কিন্তু কাস্টমাইজ করে কিন্তু ডিজাইন গুলো করে নিতে পারবেন হচ্ছে তাদের মাধ্যমে আর কি।
জি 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 জি
হিউজ পরিমাণে ডিজাইন আছে, আর প্রাইস গুলো কিন্তু কম পড়বে। এগুলো প্রতি স্কোয়ার ফিট কত বললেন? একশো বিশ টাকা।
মাত্র একশো বিশ টাকা ভাই, মাত্র একশো বিশ টাকা।
এটা এটা কি মানে অ্যাপ্লাই চার্জ সহ?
হ্যাঁ, ফিটিং চার্জ সহ। এটা সারা বাংলাদেশে নর্মালি কিন্তু ভাই আপনার একশো পঞ্চাশ থেকে ষাট টাকা বিক্রি হয়। এটা আমাদের হচ্ছে থ্রি পেপারের আমাদের নিজস্ব ফ্যাক্টরি, তাই আমরা এত কম প্রাইসে দিতে পারতেছি।
বুঝতে পেরেছি। ওকে, তো এই ডিজাইনটাও সুন্দর আছে, অসংখ্য ডিজাইন কিন্তু এখানে রয়েছে।
এগুলো সবকিছু আমরা আমাদের নিজস্ব ফ্যাক্টরি মেশিনের মাধ্যমে তৈরি করে থাকি।
আচ্ছা, আপনারা আগে আসেন তাদের মানে বাসায়, ওটা দেখে তারপরে অ্যাপ্লাই করেন।
জি, কেউ যদি আপনার কাজ করতে চায় তাহলে আমরা প্রথমে তার বাসায় গিয়ে ভিজিট করি, ভিজিট করে তার দেওয়ালের মাপগুলো নিই, মাপ নেওয়ার পরে স্টেটমেন্ট দেওয়া হয় যে কত টাকা আসবে। এরপরে থার্টি পার্সেন্ট টাকা অ্যাডভান্স করলে তখন আমরা আবার কাজটা শুরু করে দিই।
আচ্ছা, একটা বাসা মানে তিন বেডরুমে যদি আমি লাগাতে চাই তাহলে কয়দিন লাগতে পারে?
তিন বেডরুম লাগাতে একদিন লাগবে, এক থেকে দুই দিন, এক থেকে দুই দিনের মধ্যে তিনটা বেড হয়ে যাবে ভাইয়া, এক থেকে দুই দিনের মধ্যে হয়ে যাবে।
এক থেকে দুদিন লাগবে। ওকে, সর্বোচ্চ এক থেকে দুদিন লাগবে আর কি। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এখানে হিউজ পরিমাণে ডিজাইন গুলো আছে, আশা করি দেখলেই পছন্দ হয়ে যাবে।
ভাই আমাদের ডিজাইন আছে টোটাল আট হাজার ডিজাইন, এখানে মাত্র একশো ডিজাইন আছে।
আট হাজার ডিজাইন,
আমাদের আপনার আট হাজারের অধিক ওয়ালপেপার এবং সিলিং পেপার মিলাই ডিজাইন আছে।
বুঝতে পেরেছি। তো এছাড়াও যদি আরো ডিজাইন দেখতে চান অবশ্যই ভাইয়াদের সাথে যোগাযোগ করবেন, তাহলে কিন্তু ভাইয়ারা কিন্তু ডিজাইন গুলো দিয়ে দিবে।
দেখেন এগুলো আপনার দেখলে কতটা রিয়েলিস্টিক মনে হয়,
হ্যাঁ, থ্রি ডি তো মানে একদম রিয়েলিস্টিক মনে হচ্ছে, হচ্ছে জীবন্ত ছবি।
এটা ওয়ালপেপার না কোনো জীবন্ত, সেটা বোঝা খুবই মুশকিল।
এটা হচ্ছে বিভিন্ন রকম পশু পাখি আছে, বাটারফ্লাই, এটা হচ্ছে গ্রামীণ একটা ভিউ।
হ্যাঁ হ্যাঁ, এই যেমন এই ডিজাইন থেকে গ্রামীণ একটা পরিবেশ, এখান থেকে যদি কেউ চায় গরুটা উঠাই দিতে সেটাও পারবে, এটা রিমুভ করা যাবে।
হুম হুম সেটাই। ওকে, এই ডিজাইনটা ভালো লাগবে আশা করি অ্যাপ্লাই করলে। এখানে আরো ডিজাইন রয়েছে, আর প্রাইস গুলো কিন্তু অনেক কম হবে। হ্যাঁ,
মাত্র একশো বিশ টাকা
আর টেকসই হবে তো
ইনশাল্লাহ ভাই, বিশ বছরের গ্যারান্টি। বিশ বছরের মধ্যে যদি কালার নষ্ট হয় অথবা পেপারের কোনো প্রবলেম হয় তাহলে রিপ্লেসমেন্ট গ্যারান্টি, এটা কিন্তু ওয়ারেন্টি না ভাই, ডাইরেক্ট গ্যারান্টি।
ইনশাল্লাহ, বিশ বছরের গ্যারান্টি থাকবে অবশ্যই। দেখেন আরো কত যে ডিজাইন আছে, না দেখে বুঝতে পারবেন না। আমরা দ্রুত ডিজাইন গুলো দেখাবো, কারণ আমাদের কাছে হিউজ পরিমাণে ডিজাইন।
এবং ভাই এটা যে ওয়াশেবল আমি সেটা আপনাকে এখানে প্রুভ করে দিচ্ছি। আমাদের এগুলো অনেকে বলে যে ওয়াশেবল কিনা, তাই আজকে আপনাদের সামনে প্রুফ দিচ্ছি। দেখেন পানিতে চুবে ভালো করে
একেবারে পানিতে চুবিয়ে, মানে একটা কাপড়কে যেভাবে আমরা চিপড়াই ওইভাবেই কিন্তু দেখেন ঘষা মাজা হচ্ছে। দেখি ছিঁড়ে কিনা, তো চিপেন তো দেখি তো ওয়ালপেপারটা। আচ্ছা, একদম ভালো করে চিপা হলো, দেখি তো।
দেখেন ভাই, এটা আবার এখন নতুন মতো হয়ে যাবে।
ও মাই গড, দেখেন একেবারে আগের মতো হয়ে গেল,
দেখেন অনেকে মনে করেন যে এটা হান্ড্রেড পার্সেন্ট ওয়াশেবল কিনা, এবং ভাই এটা এতটাই শক্ত যে কোনো স্বাভাবিক মানুষের পক্ষে ছিঁড়া সম্ভব না।
মানে হাত দিয়ে ছেঁড়া সম্ভব না।
এটা ছিঁড়বে না, কখনো ছিঁড়বে না ভাই, আপনার যতই টানাটানি করেন না কেন কখনো ছিঁড়বে না।
আচ্ছা ভাই, আমি একটু দেখি তো, চেষ্টা করি, ধরেন তো ক্যামেরাটা ধরেন তো, কি ভাই এগুলো ছিঁড়ে না কেন?
আপনি একটু দেখেন ভাই, ছিঁড়বে না ভাইয়া। এটা আপনারা যারা আমাদের এই থ্রিডি পেপারে কাজ করতে চান তারা চাইলে সরাসরি আমাদের অফিসে আসতে পারেন। আমাদের অফিস হচ্ছে যাত্রাবাড়ির পূর্ব দিকে কোনাপাড়া পুলিশ ফাঁড়ি রোড, পুলিশ ফাঁড়ি থেকে পাঁচটা বিল্ডিং পরে আমাদের বিল্ডিংটা। তো আপনারা যারা ঢাকা এবং ঢাকার বাইরে বিভিন্ন জায়গা থেকে অর্ডার করতে চান, যদি ডিজাইনগুলো দেখতে চান তাহলে সরাসরি আমাদের হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে নক দিতে পারেন। এবং আপনারা যদি আপনাদের বাসায় ডিজাইনটা দেখতে চান আমাদের, তাহলে আমরা আমাদের একজন প্রতিনিধি আপনার ঠিকানায় পাঠিয়ে দিব, আপনি তার কাছে স্যাম্পল দেখে বুঝে শুনে অর্ডার কনফার্ম করতে পারবেন। ভাই এটা হচ্ছে আমাদের three D epoxyfloor tiles, যেটা কিনা সম্পূর্ণ জোড়া ছাড়া, আপনার একটা ফ্লোরে একটাই ডিজাইন হবে, কোনো প্রকার জোড়া হবে না। এবং ভাই এগুলা খুবই শক্ত, টাইলসের থেকেও মজবুত, যেটা কিনা আপনার লাইফ টাইম গ্যারান্টি।
আচ্ছা দেখি তো ভাই এটা কেমন হবে। আচ্ছা আসলেই এটা কিন্তু টাইলস থেকেও কিন্তু অনেক মজবুত হবে।
হ্যাঁ ভাই,
দেখেন টাইলস থেকেও কিন্তু অনেক ফিট উপরে কিন্তু থাকবে হচ্ছে তাদের অ্যাপক্সি ফ্লোরটা।
হ্যাঁ আমার জি এটা হচ্ছে আপনার সম্পূর্ণ লাইফ টাইম গ্যারান্টি এবং এটা কোনোভাবে ভাঙবে না ভাইয়া।
হ্যাঁ
দেখেন ভাঙে কিনা, এটা ভাঙার কোনো হয় না ভাই, টাইলসটা ভাইটা গেছে ভাই, এটা ভাঙে না ভাই।
দেখি তো ভাইয়া।
দেখেন ভাই, এটা ভাঙে না কিন্তু, এটা ভাঙে না, টাইলসটা কিন্তু ভেঙে গেছে।
হ্যাঁ, এটা ভাঙে নাই, কিন্তু টাইলসটা ফেটে গেছে। সেটাই। আচ্ছা, তো এগুলা কি ভাইয়া মানে একটা নির্দিষ্ট সময়ের পর কি এটা মানে একটু গ্লেজটা চলে যায়, এরকম কিছু হয়?
না এরকম নর্মালি হয় না, যদি আপনার পনেরো বিশ বছর পরে এই ধরনের কোনো প্রবলেম হয় তখন সেক্ষেত্রে জাস্ট হালকা একটা আবরণ দিয়ে দিলে কেমিক্যাল আবার নতুন মতো হয়ে যাবে, আগের মতো চকচক হয়ে যাবে।
আগের মতো চকচক করবে? ওকে, ঠিক আছে। তো এগুলার ভিতরে কি ভাইয়া আরো কাস্টমাইজ ডিজাইন আছে?
হ্যাঁ, আমাদের হিউজ পরিমাণ থ্রি epoxyfloor এর ডিজাইন আছে। এছাড়া আপনি যদি কোনো আপনার পার্সোনাল পছন্দ থাকে সমুদ্রের ঢেউ অথবা যে কোনো টাইপের ডিজাইন আপনার সেটা দিতে পারবে, সমস্যা নেই।
মানে আপনার পছন্দ অনুযায়ী ডিজাইনগুলো দিতে পারবেন।
হ্যাঁ, কাস্টমারের পছন্দ অনুযায়ী আমরা যে কোনো ডিজাইন দিতে পারবো। আমাদের থ্রি epoxyfloor প্রতি স্কোয়ার ফিট মাত্র চারশো পঞ্চাশ টাকা করে ফিটিংস খরচ সহ। এটা সারা বাংলাদেশে, বাংলাদেশের চৌষট্টি জেলায় সেম প্রাইস। এবং এটা ফিটিংস করার ক্ষেত্রে প্রথমে আপনার ফ্লোরটাকে নেট ফিনিশিং করে নিতে হবে। নেট ফিনিশিং করা ফ্লোরের উপরে আমাদের থ্রি এপক্সি কাজটা করতে হয়। এটা হচ্ছে কৃষ্ণচূড়ার ডিজাইন। আসলে আপনার বাসার ভিতরে ড্রয়িং রুম অথবা বেডরুমের পিছনে লাগান তাহলে মনে হবে যেন আপনি কৃষ্ণচূড়া গাছের নিচে আছেন, এরকম কিছু টাইপ মনে হবে। এটা হচ্ছে সমুদ্রের ডিজাইন। এই দেখেন, এই বিচের ডিজাইনটার মধ্যে আপনি চাইলে পাখিটা রিমুভ করতে পারবেন, অথবা আপনি এখানে যে কোনো কিছু অ্যাড করতে পারবেন। আপনি চাইলে কিন্তু ভাই আপনার ছবি, নিজের ছবি অ্যাড করতে পারবেন, এটা সম্ভব।
এখানে
হ্যাঁ, এখানে সম্ভব, আপনি আপনার ছবি অ্যাড করতে পারবেন এবং এখানে এই হাঁস পাখিগুলা রিমুভ করা যাবে, মানে টোটালি কাস্টমার সাইজ ভাই।
এখানে অনেক ডিজাইন আছে, ন্যাচারাল অনেক ভিউ কিন্তু এখানে পেয়ে যাবেন।
হ্যাঁ
চাইলে কিন্তু ফ্লোরও এই কাজগুলো করতে পারবেন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
ফ্লোর করতে পারবেন, সিলিং এ করতে পারবেন।
সিলিং এর ডিজাইন আছে ভাই, আমি একটু পরে দেখাচ্ছি।
আচ্ছা, এগুলো হচ্ছে সবগুলো ন্যাচারাল ভিউ।
সব ধরনের ডিজাইন আমাদের আছে,
হ্যাঁ,
ন্যাচারাল জি।
দেখেন কত পরিমাণে ডিজাইন এখানে রয়েছে, সবগুলো হয়তো বা দেখানো সম্ভব না।
হ্যাঁ হ্যাঁ,
আপনারা ভাইয়াদের সাথে যোগাযোগ করবেন, তাহলে কিন্তু স্যাম্পল গুলো দিয়ে দেবে। আর সবগুলো হচ্ছে থ্রি ডি,
আমরা হোয়াটসঅ্যাপে পাঠাই, হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিব, হোয়াটসঅ্যাপে অথবা ইমোতে ডিজাইনগুলো পাঠিয়ে দিব কেউ যদি আমাদেরকে নক করে।
এখানে যা আছে সবগুলো হচ্ছে থ্রি ডি ডিজাইন।
এই দেখেন ভাই, এটা হচ্ছে সিলিং এর ডিজাইন।
এটা
হ্যাঁ, এটা সিলিং এর ডিজাইন। আমাদের সিলিং পেপার গুলো সম্পূর্ণ কাস্টম সাইজ। এগুলো যেমন আপনি অনেকেই নামাজ পড়তে প্রবলেম হলে সেক্ষেত্রে আপনার পাখি পাখিগুলো রিমুভ করতে পারবে, সমস্যা নেই।
সেটাই, তাহলে কিন্তু পশু পাখিগুলো আপনারা কিন্তু রিমুভ করতে পারবেন আপনাদের মন অনুযায়ী।
হ্যাঁ, রিমুভ করা যাবে।
এখানে আরো অনেকগুলো ন্যাচারাল ভিউ ডিজাইন আছে।
এগুলো সব সিলিং এর, এখানে কৃষ্ণচূড়া।
হ্যাঁ, এই ডিজাইনটা আসলে ভালো লাগবে।
আসলে এটা লাগানোর পরে টোটালি আপনার রুমের ভিউ চেঞ্জ হয়ে যাবে।
সেটাই, হিউজ পরিমাণে আমাদের কাছে ডিজাইন আছে
এই দেখেন, অনেকে আবার অনেকে বাচ্চাদের রুমের জন্য চায়, সেক্ষেত্রে এগুলো ইউজ করতে পারে বাচ্চাদের রুম, বাচ্চাদের রুমে, জি বাচ্চাদের রুমে এগুলো ইউজ করলে আপনার টোটালি আপনার একটা লুকই চেঞ্জ হবে।
বাচ্চাদের জন্য, বাচ্চারা অনেক খুশি হবে। হ্যাঁ, এই ভিউটা দেখতে পারেন,
এই যেমন এটা, এটা অসাধারণ একটা ভিউ একদম।
খুবই সুন্দর একটা ডিজাইন। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, দেখেন অনেকে এই ধরনের ডিজাইন চায়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাচ্চাদের জন্য, জি এটা একটা আর্টের ডিজাইন বাচ্চাদের রুমের জন্য।
হুম, বাচ্চাদের জন্য আর কি, বেবিদের জন্য।
প্রচুর ডিজাইন আছে, এত ডিজাইন কিন্তু দেখানো সম্ভব না।
প্রচুর ডিজাইন ভাই, প্রচুর ডিজাইন।
আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক দিবেন, আমরা পাঠিয়ে দিব।
আমাদের এখানে মাত্র ভাই একশো ডিজাইন দেখছেন আজকে, আপনি মাত্র একশো ডিজাইন দেখছেন, আমাদের প্রায় আট হাজার অধিক ডিজাইন আছে। আপনার যে টাইপের ডিজাইন পছন্দ আপনি আমাদেরকে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে নক দিলে আমরা আপনাকে ওই টাইপের ডিজাইন পাঠিয়ে দেবো, সমস্যা নেই।
তো ভাই আপনি মূলত এই কাজটা কোন জায়গায় করেছেন?
ভাই আমাদের এই কাজটা কমপ্লিট হয়েছে রামপুরা বনশ্রী জি ব্লক দুই নাম্বার রোড দুই নাম্বার হাউসে। এবং উনি আমাদের থেকে আমাদের সাথে অনলাইনে কন্ট্যাক্ট করছিল। তারপরে আমরা প্রথম ওনাদের বাসায় আসি, আসার পরে ওনাকে আমরা স্যাম্পলটা দেখাই, স্যাম্পল না স্যাম্পল দেখানোর পরে আমরা ওনার মাপগুলো নেওয়ার পরে একটা স্টেটমেন্ট দিয়েছিলাম। স্টেটমেন্ট দেওয়ার পরে উনি আমাদেরকে থার্টি পার্সেন্ট টাকা অ্যাডভান্স করছিল। তারপরে আমরা আবার ওনার কাজটা ধরছিলাম আর কি। এখন মোটামুটি আলহামদুলিল্লাহ আমাদের কাজটা ninety nine percent complete, just একটু রিপেয়ারিং কাজ চলতেছে, ওটা হয়ে গেলে হান্ড্রেড পার্সেন্ট কমপ্লিট। আমাদের আজকের ব্লগটা ছিল এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।